আর তাদেরকে তখন যারা সহযোগিতা করেছিল, তাদের হাতে আমাদের বুদ্ধিজীবীদের লিস্ট যারা তুলে দিয়েছিল, তারা আজকে ২৪ এসে বয়ান ছাড়ে, তারা ২৪ দিয়ে ৭১ কে খন্ডন করতে চায়। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কখনোই এই ২৪-এর শাক দিয়ে ৭১-এর মাছকে ঢাকতে দিবে না। আমার সামনে আপনারা যারা উপস্থিত রয়েছেন, যারা বিগত ১৫ বছর যাবৎ শত নির্যাতন সহ্য করেছেন এবং এই হাসিনাকে যে আমরা ফ্যাসিস্ট বলি, আপনাদের উপর নির্যাতন করার মাধ্যমেই হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। সেই সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই মেধা, মনন ও সৃজনশীলতার বিদ্যাপীঠ, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মুক্ত চিন্তা চর্চার কেন্দ্রভূমি হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ১৪ই ডিসেম্বর ১৯৭১ সালে ২৫শে মার্চ থেকে শুরু করেই মূলত আমাদের এই বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা শুরু করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। আর তাদেরকে তখন যারা সহযোগিতা করেছিল, তাদের হাতে আমাদের বুদ্ধিজীবীদের লিস্ট যারা তুলে দিয়েছিল, তারা আজকে ২৪ এসে বয়ান ছাড়ে, তারা ২৪ দিয়ে ৭১ কে খন্ডন করতে চায়। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কখনোই এই ২৪-এর শাক দিয়ে ৭১-এর মাছকে ঢাকতে দিবে না। যারা ৭১-এ প্রশ্নবিদ্ধ ছিল, যারা ২৪ এসে প্রশ্নবিদ্ধ হয়েছে, তাদের দুইয়ের চরিত্র যদি আমরা একসাথে করি, একই রকম চরিত্র। তারা প্রত্যেকেই প্রতিক্রিয়াশীল, তারা আপনার উপরে আমার উপরে মতামত চাপিয়ে দিতে চায়। ৭১-এ যেমনি মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, ৫২-এ মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, ৭১-এ আপনাদের মাতৃভূমিকে যারা কেড়ে নিতে চেয়েছিল, ২৪-এ এসে আবার আরেকটি পক্ষ যারা আপনাদের অধিকার হরণ করতে চেয়েছিল, দীর্ঘদিন যাবৎ আপনাদের উপরে জুলুম নির্যাতন করেছিল, তারা এখন একে অপরের সাথে খুব সুন্দর সম্পর্ক মেনটেন করে যাচ্ছে, একজন অন্যজনকে আসার সুযোগ করে দিচ্ছে। আমরা স্পষ্টভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে চাই, এই বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে যদি রাজনীতি করতে হয় তাহলে পর্দার আড়াল থেকে বেরিয়ে সামনে আসুন, সামনাসামনি মোকাবেলা করুন। জাতীয়তাবাদী ছাত্রদল বিগত ১৫ বছর নিজেদের পরিচয় প্রকাশ করে রাজপথে লড়াই করেছে, শুধু আপনাদের জন্য এরকম কোনো বাংলাদেশ সৃষ্টি করতে নয় যারা ৭১-এর কর্মকাণ্ডকে খুব সুন্দর করে আড়াল করে ফেলবেন। বাংলাদেশের মানুষ সামনের দিনগুলোতে এমন ছাত্র সংগঠনকেই পছন্দ করবে যারা সর্বদাই এই বাংলাদেশের মানুষের পালস বুঝে রাজনীতি করতে পারে।
বাংলাদেশের মানুষ অতি প্রতিক্রিয়াশীল কোন রাজনৈতিক সংগঠনকে সামনের সারিতে কখনোই বসাবে না, আর এজন্যই তাদের এত ভয়, তারা সামনে আসতে চায় না। দুইজনকে সামনে পাঠালে পাঁচজনকে দিয়ে প্রশংসা করায়। আমরা আপনাদের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি, আপনারা সাধারণ শিক্ষার্থীদেরকে দয়া করে নিস্তার দিন। তাদের নামে আপনারা যেমন তেমন কার্যক্রম করবেন আর সাধারণ শিক্ষার্থীরা দায় নিয়ে নিবে, এ আশা আপনারা করবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো আহ্বান রাখতে চায়, আপনারা বুদ্ধিভিত্তিক রাজনীতিতে আসুন। 1971 সালে আমাদের যে পরিমাণ কবি সাহিত্যিক, যে পরিমাণ সাংবাদিক, যে পরিমাণ চিত্রকর্মশিল্পী, যাদেরকে শহীদ করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে আপনাদের ইশারায়, আপনারা আসুন আমরা বুদ্ধিভিত্তিক রাজনীতির চর্চা করি। এই বাংলাদেশে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়তে চাইলে, নতুন বাংলাদেশের স্বপ্ন যদি আমরা দেখতে চাই, তাহলে আসুন মুক্ত চিন্তাকে কখনোই গলা চিপে ধরে নয়, বরং মুক্ত চিন্তাকে আমরা চর্চা করার সুযোগ তৈরি করে দেই। এই বাংলাদেশের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নতুনভাবে বুদ্ধিভিত্তিক বাংলাদেশ গড়ে তুলবে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।